নমস্কার বন্ধুরা, কিলা আছো সকল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। তো আমার সকলের আগে এখন মাত আপনার আপনার সকলের লগে কিতা জাননি, আমার ভিডিওত কিছু কমেন্ট আইছে, আমি বলে যে ভাষায় মাতি কারণ বলে সিলেটি ভাষা নাই, সিলেটি ভাষা সিলেটি ভাষা বলে অন্য আর এক ভাষা। তো আমি তো সৰুত থাকি দেখি আর সকলে আমরা সিলেটি হলে ওলেও মাতি, তখন বলে এইখান সিলেটি ভাষা নাই, এখান বলে একটা গ্রামীণ ভাষা, আর সিলেটি ভাষা যেটা এটা বলে গাঁয়ে শহরে দুইওখানে মিলিয়া মাতই। আচ্ছা কোসাইন এখান কিতা যারা যায়নি? আমি যদি সিলেটি না হইতাম, অবশ্যই আমি সিলেটি। এর লাগি তো শ্বশুরকে আমরা হৌর হই, শাশুড়িকে আমরা হরি হই, ছেলেকে আমরা ফুয়া হই, মেয়েকে আমরা ফুড়ি হই, ঝাড়ুরে আমরা হুরইন হই, বাট্টি যেখান ঝাড়ু এখানে আমরা মুড়া হুরইন হই। এটা সিলেটি না হইলে ওটা মাত মাত হইনি, এটা সিলেটি ভাষার মাত। ছোটো ছোটো বাচ্চা যেন ইটারে আমরা হুরুতা হই, সাবাল হই, এখানে নেনা যেগু লেন্দা কুলর বাচ্চা এগুলো আমরা নেনা হই। তোরা জেগে আটিতে পারে দুই চাইর ফাড়া এগুলো আমরা সাবাল হই। তৃষ্ণারে আমরা তিরাস হই, থালরে আমরা থালা হই, গ্লাসরে আমরা গল্লাস হই, গ্রামরে আমরা গাঁও হই, নদীরে আমরা গাং কই, পুকুরে আমরা পুকুরি হই, বুরবেলারে আমরা ফতাখাল হই, আত্মীয়কে আমরা কুটুম কই, ফিটাফুলিরে আমরা হান্দেশ কই, ছাগলকে আমরা ছাগি কই, টিকটিকিকে আমরা আলি কই, তেলাপোকা আরশুলাকে আমরা কই কিতা জাননি তেলচূড়া, চুগলি করারে আমরা ফুংটামি কই, সিলেটি ভাষায় ফুংটামি। কৌসাইনি তা সিলেটি ভাষার মাত নানি। আপনারা যারা সিলেটি মানুষ আছেন আমার ভিডিও দেখলে আমার কমেন্ট করে জানাইবা, আর যারা সিলেটি নাই তারাও কমেন্ট করে জানাইবা যে এটা সিলেটি ভাষা নি না না। হি সৰুকাল থেকে দেখি এলাম সিলেটি ভাষা ওটা আমরা মাতি, আর ওখানে আমার কমেন্ট আয় আমি বলে সিলেটি নাই, আমি বলে সিলেটি মাত মাতি না। আচ্ছা কৌসাইন আমি হাগতা কি ফাড়িয়া এখন মাতিলি আননি দাদা ইখান কিতা কইলা গো শোনা। শালা শালিকে আমরা হালা হালি হই, স্বামী স্ত্রীকে আমরা হাইমাও কই, বনের বরকে আমরা বনির জামাই হই, শিমরে আমরা উড়ি হই, মিষ্টি কুমড়রে আমরা কদু কই, মিঠা কদু। এটা কোন ভাষায় কই মিঠা কদু? সিলেটি ভাষায় কই। গাঁদা ফুলরে আমরা গেঁদা ফুল কই, সাত করারে আমরা হাত করা কই, সিলেটি হলো সবচেয়ে প্রিয় খানি হাত করা। অবশ্যই আমি সিলেটি। খাওয়াকে আমরা খানি কই, সবজি ক্ষেত্রে আমরা মিয়ার কই, তাড়াতাড়ি রে আমরা ফটকরি কই, দুপুরকে আমরা মাদান কই, সকালরে আমরা বিয়ান কই, রাত্রে আমরা রাইত কই, সুপারিকে আমরা গুয়া কই। সিলেটি ভাষা ছাড়া কেউ গুয়া কয়নি, অবশ্যই আমি সিলেটি। বাবার বাড়িকে আমরা বাপর বাড়ি কই, রৌদ্রকে আমরা রৌদ কই, বাতি যাকে আমরা বাতি পূজা কই, নাতি নাতনিকে আমরা নাতি নশা কই, অবশ্যই সিলেটি আমি। লঙ্কাকে আমরা মরিচ কই, হলুদরে আমরা হলদি কই, বহুত সিলেটি কইবা রং, তরকারিত রং কম হইছে। এটা সিলেটি মাত, অবশ্যই আমি সিলেটি। যারা যারা আমার ভিডিও দেখরা, যারা সিলেটি আছো, সিলেটি নাইও যারা, আমার প্লিজ কমেন্ট করে জানাইবাই যেন আমি যেখান মাতি সিলেটি মাত। বাতাবি লেবুকে আমরা মাতুয়া কই, জলপাইকে আমরা বেলফই কই, বুক লেগেছে রে আমরা কই ফেটো লাগিয়েছে, কাছে আসাকে আমরা কই খান্দা তাই। সিলেটি ভাষা অবশ্যই এটা সিলেটি ভাষা এবং অবশ্যই আমি রূপু সিলেটি। ডালকে আমরা ডাইল কই সিলেটি হলে, কাকি শাশুড়িকে আমরা খুড়নড়ি কই, মামাত্তো ভাইকে আমরা মামার ঘরের ভাই কই। অবশ্যই আমি সিলেটি, তা সিলেটি মাত। আমার কমেন্ট করে কিন্তু জানাই ভাই, বড় দুঃখ পাইয়া ভিডিও গান করি। আর আমি শ্বশুর বাড়িকে আমরা হোর বাড়ি কই, কোথায় যাচ্ছিস কে আমরা কই কেন যাইত রে। অবশ্যই এটা সিলেটি ভাষা না। ডান দিকে রে আমরা কই ডাইন বাজু ভাই। আপন ভাইকে আমরা সিলেটি হলে কিতা কই জানো নি? নিজের মার পেটর ভাই, ওকে কথা গান শুনলো না। অবশ্যই এটা সিলেটি ভাষা। শুকনা মাছকে হুকইন কই, শীতলকে আমরা হিদল কই, ফুলকপিরে আমরা ফুলকপি কই, বাঁধাকপিরে আমরা বাঁধাকপি কই। তুরিলা সিলেটি মাতর ভিডিও আমি আপলোড করছি। আমি যে খালি সিলেটি ভাষায় মাতি, এই বাজারও গেলাম আর ওটা কিনলাম আর ওটা কিনলাম, এরকম ভিডিও কিন্তু আমি ইলাখান ভিডিও আমি বানাই না। আমি যেটা ভিডিও বানাই আমরা সিলেটি ভাষায় ওলা মাতইন, সিলেটি ভাষায় ওটা ডাকইন, সিলেটি ভাষায় সবজির নাম ওটা, সিলেটি ভাষায় সবজি ডুবার রে মিয়ার কইন, ও ধরনের মাত দিয়ে আমি প্রচুর ভিডিও আপলোড করছি। সিলেটি ভাষার আঞ্চলিক গান যে দামাইল থাকে, দামাইল গান আপলোড করছি, প্রচুর ভিডিও আছে। আপনার যাইবা দেখবা, যদি ভালো লাগে আমার চ্যানেলের ভিডিওটাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। এটা সিলেটি ভাষায় মাত। আর আমার কমেন্ট করে জানাইবা আমার সিলেটি ভাষার মাত কেমন ভাল লাগে আপনার তোর। টিকটিকিরে আমরা আলি কই, টিকটিকির ডিম দিকে ছোটো ছোটো থাকে, এটারে আমরা আলির ডিম কই। বিড়াল রে আমরা মেকুর কই, উনান রে আমরা চুলা কই, সিলেটি ভাষায় চুলা কয়, উনান কয় না। লঙ্কার গুঁড়া যে লঙ্কার গুঁড়া আমরা কই না, আমরা কই মরচর গুঁড়া। এক গ্লাস জল রে কই এক গ্লাস পানি দেও, আমরা জল সিলেটি হলে কই না, পানি কই। তোরা পানি দেবে খাইতাম। একটু পরে রে কইমু থোড়া বাদে, একটু অপেক্ষা করো রে কইমু তোরা দম লাগ। সাজগুজ রে আমরা হাজা কই। চিরুনি যে চুল আশ্রানি হয় এটারে আমরা খাকইর কই সিলেটি ভাষায়, এটার নাম খাকইর। পাকা যেন, পাকারে সিলেটি ভাষায় কিতা কোন জাননি? বিচইন। ঝাড়ুরে তো কইলাম হুরইন, পাকারে বিচইন কইন। এটা সব সিলেটি ভাষায় মাত। আমরা সিলেটি ভাষী মানুষের সব মাত আলাদা থাকে, সবজি সাবজির থাকি তোর সকল তার নাম আলাদা। কাতল মাছ রে, কাতলা মাছ রে আমরা বাউস কই, বাউ মাছ, বাউস মাছ।
চিংড়ি মাছরে আমরা ইসা কই, মরলা মাছরে আমরা মহা মাছ কই। এটা সিলেটি ছাড়া অন্য কোনো ভাষার মাত নাই এটা। অবশ্যই আমি সিলেটি। মুখে মুখে তর্ক করারে আমরা তুতা করা কই। অবশ্যই আমি সিলেটি, আমি সিলেটি রূপু। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবাই। যারা নতুন ভিউয়ার্স আছো আমার চ্যানেলও যাইবাই দেখবাই, নিমন্ত্রণ রইল, রূপু সিলেটি নিমন্ত্রণ করছি আমার চ্যানেলও যাওয়ার লিগা। তো দেখবাই গিয়া ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবাই। আজকের মতো শেষ করে দিলাম, কালকে আবার নতুন একটা ভিডিও লই আইমু। টাটা, সব ভালো থাকিও, টাটা।